ইংলিশে এজ আছে আটটা, ঠিক আছে? মানে এটা সংক্ষেপে মনে রাখার সিস্টেম আছে। মনে করো এই যে আমি যেভাবে মনে রাখি এটা দেখাই, এই যে এ এম আর, আমার, N Ravi, Ravi M P. A দেখো এইখান দিয়ে আমি এইভাবে মনে রাখতাম যখন পড়াশোনা করতাম, মনে থাকতো না। অনার্স সেকেন্ড ইয়ারে আমাদের একটা সাবজেক্ট ছিল হিস্ট্রি অফ english literature, ঠিক আছে? সেই সাবজেক্টে মানে এটা পড়তে হয়েছিল। এই যে এটা মনে রাখার সিস্টেম আটটা এখানে রয়েছে, যে আমার এ এম আর, আমরা যে এই যে চ্যাট করার সময় সংক্ষেপে লিখি না, সেই আমার। এন দিয়ে মনে রাখতে হবে যে নেইবার্স, মানে আমার প্রতিবেশী, তার নাম রবি, সে হয় এমপি।
রেনেসাঁস মানে তো নবযুগ।
হ্যাঁ, নবযুগ। আর কে জয়েন করছে? সাফায়াত, হ্যালো,
হ্যালো স্যার।
কি অবস্থা তোমার? তো খোঁজ খবরই নাই।
স্যার আছি, কাজ করতেছিলাম বাসায়, ওই জন্য আপনাকে রিসিভ দিতে পারি
ফোন দিলাম, তোমার সিমে কল দিয়েছিলাম,
না।
গুরুত্বপূর্ণ আলোচনা হলো। আচ্ছা সমস্যা নাই, রেকর্ড করা আছে, আমি ইনশাল্লাহ তোমাকে দিব, ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে দেন স্যার, বাসার কাজ করতেছিলাম ওই জন্য পারলাম না।
কি কাজ করছিলে?
স্যার আলু উঠাইতে গেছিলাম।
ও, তুমি তো পরিশ্রমী অনেক।
হ্যাঁ স্যার।
আমিও দশ মিনিট পরেই শুরু করছি, কলেজে গিয়েছিলাম, সেখানে ক্লাস নিয়ে আস্তে আস্তে দশ মিনিট লেট হয়ে গেছে। দেখো এখানে আমরা যেটা শিখছিলাম সেটা হচ্ছে ইংলিশের এজ বা পিরিয়ড। আমাদের যেমন পিরিয়ড রয়েছে তিনটা, ঠিক আছে, প্রাচীন, মধ্য আর আধুনিক। এটা হচ্ছে বাংলার এজ বিভাগ। কিন্তু ইংলিশে পিরিয়ড রয়েছে আটটা। এটা মনে রাখার সিস্টেম এখানে আমি সংক্ষেপে এভাবে তৈরি করছি, ঠিক আছে? এটা একটু খেয়াল করো যে ইংলিশের এজ বা পিরিয়ড রয়েছে আটটা। তার প্রথমটা হচ্ছে অ্যাংলো স্যাক্সন পিরিয়ড, ঠিক আছে? এই যে এ দিয়ে মানে আমার, এন, রবি, এমপি। আমারতে মনে করো আমার, এনতে মানে প্রতিবেশী, নেইবার, আমার প্রতিবেশী তার নাম রবি, সে লোকটা এমপি। তো এটা মনে রাখার সিস্টেম, এতে হচ্ছে অ্যাংলো স্যাক্সন পিরিয়ড, এমতে মিডিল, ঠিক আছে, মিডিল পিরিয়ড, আর আরতে রেনেসাঁস, এনতে নিউ ক্লাসিক্যাল, ঠিক আছে, নিউ ক্লাসিক্যাল, আর আর ও, আর ও একসাথে এটা হচ্ছে রোমান্টিক পিরিয়ড বা রোমান্টিক এজ, আর ভিআইতে হচ্ছে ভিক্টোরিয়ান, এই যে ভিক্টোরিয়ান পিরিয়ড, ঠিক আছে, আর এমতে হচ্ছে মডার্ন, মডার্ন এজ, বা এই যে এখানে যেটা রয়েছে পড়ছিলাম মডার্ন এজ, এই এমতে হচ্ছে মডার্ন এজ, আর পিতে পোস্ট মডার্ন। এ হচ্ছে আটটা মানে পিরিয়ড ইংলিশের, ঠিক আছে? এইভাবে মনে রাখবা, এতে অ্যাংলো সেকশন, এমতে মিডিল, আরতে রেনেসাঁস, এনতে নিউ ক্লাসিক্যাল, আর ও এটা দিয়ে রোমান্টিক, ভিআই মানে ভিক্টোরিয়ান, এমতে মডার্ন, পিতে পোস্ট মডার্ন। বুঝেছো?
বুঝতে পারছো?
জি স্যার।
এটা কিন্তু খুব ভালো টেকনিক, ঠিক আছে? এটা তোমরা খাতার উপরে লিখে নাও। এই যে এইটা, মানে প্রথমে উপরে লিখবা যে ইংলিশের এজ বিভাগ আট, মানে ইংলিশে এজ রয়েছে বা পিরিয়ড রয়েছে আটটা, সেই আটটা পিরিয়ডের এই সংক্ষিপ্ত রূপটা লিখে নাও। সবাই লিখো, মনে থাকবে তাহলে। এটা ইম্পর্টেন্ট জিনিস, জানতে হবে।
স্যার সংক্ষিপ্তটা লিখছি, কিন্তু কোনটার কি কোনটা
এটা হচ্ছে অ্যাংলো সেক্সন, অ্যাংলো সেকশন, এতে অ্যাংলো সেকশন। আমি বানান বলছি, লিখো
জি।
A N G L O,
System.
system না, A N G L O,
লিখছি অ্যাংলো।
তারপরে S A S A X O N,
জি লিখছি।
তারপরে M I double D L E middle,
M I
M I double D L E middle.
L E G middle.
হয়েছে? ইয়ে ফাহিমের হয়েছে? ফাহিম?
জি স্যার।
এবার রেনাইসাস লিখো, Renaissance, R E R E
জি স্যার, হয়েছে।
R E
N A I
N A I S double S
double S A N C E,
A N C E.
ঠিক আছে?
জি।
রেনাইসাস বলো দিন, রেনাইসাস বানান কি বললাম
জি।
নবযুগ।
না, বানানটা বলো ঠিক আছে দেখি।
R E N A I double S A N C E.
হ্যাঁ, ফাইভ হয়েছে।
জি স্যার.
এরপরে নিউ ক্লাসিক্যাল
R E
দেখো, neo classical, N E O
U
N E O C C L A double S I C A L,
G G.
কি লিখেছো বলো?
N
N E O C L A double S I C A L.
হ্যাঁ, হুম, তারপরে রোমান্টিক লেখো, রোমান্টিক বানানটা পারবা? পারা হয়েছে? Romantic, R O M A N T I C.
হয়েছে।
হুম, তারপরে ভিক্টোরিয়ান,
V I C T O R I A N.
R I A N, Victorian era, era বা এজ বা পিরিয়ড যেটা লিখবা সেটাই হবে। তারপরে modern, M O D E R N, modern, আর পিতে পোস্ট মডার্ন, ঠিক আছে?
জি।
এইগুলাই। তাহলে ফাইভে লেখা হয়েছে?
জি স্যার।
সাফান লিখেছো?